আকাশে ভেসে থাকা অনুপযোগী মেঘের উপর বিমানের সাহায্যে সোডিয়াম ও পটাশিয়াম আয়োডাইড কেমিক্যাল ছড়িয়ে যে কৃত্রিম বৃষ্টি নামানো হয় তাই হচ্ছে মূলত cloud seeding. সাধারণত উন্নত দেশগুলি অতি খরা থেকে বাঁচতে এই cloud seeding পদ্ধতি ব্যবহার করে থাকে। মধ্যপ্রাচ্যের কিছু দেশ এবং যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া, অস্ট্রেলিয়া, থাইল্যান্ড সহ আরও বেশ কয়েকটি দেশ এ পদ্ধতি ব্যবহার করে থাকে। আসলে এই cloud seeding পদ্ধতিতে কি পরিমাণ বৃষ্টি নামানো সম্ভব এবং কোন প্রক্রিয়ায় এটি অ্যাকচুয়ালি কাজ করে, এছাড়াও বাংলাদেশের বর্তমান তাপপ্রবাহ অবস্থায় এ পদ্ধতি অবলম্বন করা যাবে কিনা খুঁটিনাটি সব বিষয় নিয়ে থাকছে Analysis With Me এর আজকের সম্পূর্ণ ভিডিও। সাম্প্রতিক তাপপ্রবাহ থেকে বাঁচতে মালয়েশিয়াও এই cloud seeding তালিকায় যুক্ত হয়েছে। গত কয়েকদিন আগে তারা এই cloud seeding পদ্ধতি ব্যবহার করে কৃত্রিম বৃষ্টিপাত ঘটিয়েছে। কিন্তু এ পদ্ধতি আসলে কতটা কার্যকর এ নিয়ে অনেকের মনেই সন্দেহ আছে। অনেক বিজ্ঞানীদের মতে প্রাকৃতিকভাবে যে বৃষ্টি হয় তা একেবারে সৃষ্টিকর্তা প্রদত্ত এবং এতে কোনো প্রকার প্রাকৃতিক ক্ষতির আশঙ্কা থাকে না, বরং দিন শেষে প্রকৃতির উন্নতি সাধন হয়। কিন্তু কৃত্রিমভাবে যে cloud seeding প্রক্রিয়া তৈরি করা হয় তাতে প্রচুর পরিমাণে সিলভার আয়োডাইড এবং পটাশিয়াম আয়োডাইড প্রয়োজন হয়। আরেকটা বিষয় হলো, প্রতিটা দেশের কিন্তু জলবায়ু এবং আর্দ্রতার অবস্থান ভিন্ন হয়ে থাকে। এক্ষেত্রে যদি প্রতিটা দেশেই এই আয়োডাইডগুলো ব্যবহার করে বৃষ্টি ঘটানো হয় তখন পরিবেশের ওপর এক বিরূপ প্রভাব পড়বে। এছাড়াও এই বৃষ্টির পানি ফসল উৎপাদনে বা অন্যান্য কাজে কতটা কার্যকর হবে তা নিয়ে অনেকেই সন্দিহান। প্রকৃতপক্ষে সাধারণ বৃষ্টির ফোঁটা হিসেবে দেখা গেলেও এতে কিন্তু রাসায়নিক দ্রব্য মিশ্রিত থাকার আশঙ্কা থাকে, যা প্রাকৃতিক বৃষ্টিতে থাকে না। এত কিছুর পরেও পশ্চিমা দেশগুলো শুধুমাত্র নিজেদের প্রযুক্তিকে মানুষের সামনে তুলে ধরার জন্য এ পদ্ধতি ব্যবহার করে আসছেন। কিন্তু আর যাই হোক, এই কৃত্রিম বৃষ্টিপাতের ফলে পরিবেশের তাপমাত্রা কিছুটা হলেও কমে। এবার জানা যাক এই প্রক্রিয়া বাংলাদেশের জন্য কতটা কার্যকর হবে। বিগত জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে বাংলাদেশে যে পরিমাণ শীত পড়েছিল এর প্রভাব দেখে আবহাওয়া অধিদপ্তর অনেকটাই বুঝে গিয়েছিল এবার গ্রীষ্মকালে তীব্র তাপদাহ হবে। এপ্রিল মাসের মাঝামাঝি সময় থেকে বাংলাদেশের তাপমাত্রা প্রায় বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে গিয়েছে এবং টানা কোনো বৃষ্টিপাতের দেখা নেই। এ অবস্থায় বাংলাদেশের cloud seeding পদ্ধতি হয়তো স্বস্তির আশা দেখাতে পারে, যা অনেকেই মনে করছেন। কিন্তু আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন এ প্রক্রিয়া অনেকটাই জটিল এবং যে সিলভার আয়োডাইড ব্যবহার করা হয় তা খুবই ব্যয়বহুল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই প্রক্রিয়ায় কয়েক শত বর্গ কিলোমিটার এরিয়া জুড়ে বৃষ্টিপাত ঘটানো সম্ভব, যেখানে পুরো বাংলাদেশের আয়তন এক লক্ষ সাতচল্লিশ হাজার বর্গ কিলোমিটার। তাহলে ভেবে দেখুন একবার, বাংলাদেশের বিশ শতাংশ জায়গায় বৃষ্টি নামাতে হলে কি পরিমাণ খরচ করতে হবে। আরও একটি বড় ব্যাপার হচ্ছে, কেমিক্যাল মিশ্রিত থাকায় প্রাকৃতিকভাবে বৃষ্টির থেকে যে উপাদানগুলো পাওয়া যায় তা কিছুই পাওয়া যাবে না এই বৃষ্টিতে। ফলে পরোক্ষভাবে আবহাওয়া কিছুটা ঠান্ডা হলেও প্রকৃতপক্ষে এর দ্বারা প্রাকৃতিক সাধারণ নিয়ম বিঘ্ন হবে, যার বাস্তব প্রমাণ কয়েকদিন আগে আমরা দুবাইতেই দেখেছি। দিন শেষে একটা কথাই বলবো, আমাদের নিজেদের অনিয়ম এবং ভুলের কারণে প্রাকৃতির যেন কোনো ক্ষতি না হয়, তাহলে ইনশাআল্লাহ সব স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। আজকের ভিডিও এই পর্যন্তই। খুব শীঘ্রই পরবর্তী কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে দেখা হচ্ছে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।